ভাই, এই বাচ্চা ছেলেটার কি দোষ? এইভাবে বাচ্চা ছেলেটাকে এইভাবে মানুষ মারে? না, আমরা কি মানুষ আছি? মানে আমাদের ভিতরে কি মনুষ্যত্ব আসলে হারায় গেছে? আগে আওয়ামী লীগ সরকার ছিল, কোনো কিছু হইলেই মানুষ আওয়ামী লীগের দোষ দিতে পারতো, কিন্তু এই যে দেখেন এই বাচ্চা ছেলেটা কি এইভাবে নির্মমভাবে মানুষ পিটায় মারিয়া ফেলতেছে। আমার মনে হয় এতক্ষণে মরে গেছে। এটা আজকে রাতের ঘটনা। আমাকে একজন ইনবক্সে পাঠালেন এবং যিনি এই ভিডিওটা শেয়ার করেছেন উনিও বিস্তারিত লেখেননি, তো আমি জানি না ঘটনাটা কোথায়, কিন্তু এই যে নৃশংসভাবে আমি ব্লার করে দিয়েছি, আপনারা মানে পলিসির কারণে ব্লার করে দিতে বাধ্য হয়েছি। এখানে এই ছেলেটা এতটা রক্তাক্ত হয়ে গেছে, জখম হয়ে গেছে, আমার মনে হয় মেরে ফেলছে এই অমানুষের দল এই বাচ্চার ছেলেটাকে। একটা ছোট্ট ছেলে, আমার মনে হয় আট দশ বছর বয়স হবে, হয়তো কোনো চুরি করেছে বা কিছু। পাশে একটা মাইক্রো আছে দেখতে পাচ্ছেন, এটার পাশে ফেলে কয়েকজন মানুষ, অনেক মানুষ চেষ্টা করেছে বাঁচানোর, কিন্তু এই নির্মমভাবে এই লোকজন তাদের বড় বড় লাঠি নিয়ে, বিভিন্ন রড নিয়ে, লোহার জিনিস নিয়ে, কাঠের টুকরা নিয়ে, বাঁশের টুকরা নিয়ে তারা এই বাচ্চা ছেলেটাকে এইভাবে পিটিয়ে মনে হয় মেরে ফেলছে। এটা মেরে ফেলার থেকে কোনো অংশ কম না, একেবারে তার জানটা শেষ। কেন ভাই, আমাদের ভিতর কি আসলেই একটু মনুষ্যত্ব নাই? প্লিজ এই ঘটনা কোথায় ঘটেছে আপনারা ভিডিওটা শেয়ার করে অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনার ইউনূস সরকারের কাছে একটাই দাবি, যেন এই বাচ্চা ছেলেটার উপরে এই এই নির্মমতার বিচার যেন অবশ্যই হয়, অবশ্যই হয়। আপনারা শেয়ার করে দেন, প্রতিবাদ জানান। Justice for this baby, justice for this baby hashtag, এই হ্যাশট্যাগ দিয়ে আপনারা শেয়ার করে দেন, জাস্টিস ফর this baby. আমি এই হ্যাশট্যাগটা দিলাম। সবার কাছে একটা অনুরোধ, জাস্টিস ফর this baby লিখে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, প্লিজ শেয়ার করে দেবেন। এই বাচ্চা ছেলেটা যেন সঠিক বিচার পায়, বাচ্চা ছেলেটা যদি এখন পর্যন্ত জীবিত থাকে সে যাতে সঠিক চিকিৎসা পায় এবং যারা এই নির্মমতা করেছে তার সাথে তাদের যেন শাস্তি হয়। জাস্টিস ফর this baby এই হ্যাশট্যাগ দিয়ে এই ভিডিওটা ছড়িয়ে দেন। আমি চাই সারা দেশে সারা বিশ্বে এই ভিডিওটা ছড়িয়ে যাক, জাস্টিস ফর this baby. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে দিন অবশ্যই। আসসালামু আলাইকুম।